আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এর আগের ভিডিওতে সম্পূর্ণ কবুতর দেখানো হয়নি, তাই আবার ওখান থেকে ভিডিওটা শুরু করলাম। চোখটা দেখো কত সুন্দর, অসাধারণ একটি নর কবুতর। এই কবুতরটা আমার ডিমেরই বাচ্চা, তাই তো ইন্তা?
রাহুলের ডিমের বাচ্চা এটা।
এটা আমার ডিমেরই বাচ্চা। এটা হচ্ছে আমার বাড়ির যে সবুজ রং লটটা আছে খেলদা, তারই বাচ্চা এটা। অসাধারণ ফ্লাইং ফ্লাইং টাইম আছে এর বাড়িতে। মাদিটা দেখাও, এ হচ্ছে মাদিটা। মাদিটার চোখটা দেখো কত সুন্দর। চোখে চোখটা তোমাদেরকে এত দেখাচ্ছি কারণ হচ্ছে চোখেই সব কিছু, কবুতরের চোখটাই সব কিছু থাকে। ডানাটাও খুব সুন্দর ডানা। এটা কি কবুতর? এটা কালেকশন করা কবুতর না কি?
এটা কালেকশন করা কবুতর,
কালেকশন করা কবুতর। ফ্লাইং টাইম কেমন আছে?
দু আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা। এই এক পেয়ার কবুতর, অসাধারণ কবুতর। তো জোর জোরে বৃষ্টি চলে এলো, একটু জলটা একটু থামুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই একটি সবুজ নর দেখাচ্ছি তোমাদের,
এটা ধরা পায়রা।
ধরা পায়রা আছে। বাড়িতে এখন লাগিয়ে নিয়েছে তো নাকি?
হুম,
বাড়িতে পুরোপুরিভাবে লাগিয়ে নিয়েছে কবুতরটা। অসাধারণ কবুতর, পাখাটা দেখলে বুঝতে পারা যায় কত সুন্দর পাখা।
দু আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা রেজাল্ট আছে। মাদিটা দেখাও, এ হচ্ছে মাদিটা। মাদিটা চোখে কটা রিং আছে দেখো, পাঁচটা রিং আছে চোখে। দানা দানা যে রায়ের দানা ভরা আছে চোখের ভিতর, দেখো কত সুন্দর কবুতর, অসাধারণ কবুতর, পাঁচটা রিংয়ের কবুতর। পাখাটা দেখো কত সুন্দর, কত বড় পাখা দেখো। এটাও কি কালেকশন করে না ধরা?
এটা ল্যাসা পায়রা,
কোথা থেকে নিচ্ছিলে?
এটা আমার একটা বন্ধু দিয়েছে।
একটা বন্ধু দিয়েছে পায়রাটা। রেজাল্ট আছে পায়রাটা
দু আড়াই ঘন্টা রেজাল্ট আছে এক জোড়া।
এক জোড়ায়। অসাধারণ কবুতর। এইটা নটটা, এটা মাদিটা। এ হচ্ছে ইন্তার ছাদ। এ একটি কবুতর, চোখটা দেখো কত সুন্দর।
ম্যাটাজ পায়রা ধরা,
নট তো আছে নাকি এটা?
এটা লর। যে পাখাটা দেখো, কঞ্চি কঞ্চি পাখা।
পাখা কত বড় পাখা, অসাধারণ পায়রা, নর কবুতর।
আর একটা দেখায়, এটাও ধরা পায়রা, লিলি বাচ্চা।
চোখটাও খুবই সুন্দর চোখ। ও ধরা পায়রা বেশি নাকি?
আমার কাছে ধরা পায়রা বেশি আর খোপের ছা।
নরটা জাইন নর, খুবই বড় টাইপের, বড় নর। এক জোড়া না কিন্তু, এরা দুটোই ধরা পায়রা, তাই দেখালো। নরটা বাইরে রিলিজ করে দেখাচ্ছি তোমাদের কত বড়। এই এক ডানা বাঁধা আছে, কবুতরটা বাইরে ছেড়ে দেখাচ্ছি তোমাদের কত বড় কবুতর। বাইরে বৃষ্টির কারণে কবুতর ছেড়ে দেখাচ্ছি না, হঠাৎ বৃষ্টি চলে এলে কবুতররা খোপে ঢুকতে চাইবে না। অসাধারণ একটি কবুতর, নটটা মাদিটাও। পরে জোড়া দেওয়ার ইচ্ছা আছে নাকি তা?
এ দুটো লর মাঝে হবে,
পরে জোড়া দেওয়ার ইচ্ছা আছে?
পরে জোড়া দেওয়ার ইচ্ছা আছে।
এবার তোমাদের দুটো বাচ্চা শখ করাইছি,
খোপের ছা।
খোপেরই বাচ্চা নাকি?
হুম,
মহদম বাচ্চা আছে, ন্যাজটা বাঁধানোর ন্যাজ আছে, পাখা ঝর্ণা করা আছে। বাচ্চাটা ফ্লাই করা হয়েছিল,
ফেলাই করে নি।
এখনো ফ্লাই দেয়নি বাচ্চাটা। এই যে ন্যাজটা অসাধারণ ন্যাজ, সাদা একদম পুরো বাঁধানো ন্যাজ, মহদম বাচ্চা। এই একটি বাচ্চা, খোপেরই বাচ্চা নাকি এটা?
এটা খোপের বাচ্চা।
খোপের বাচ্চা। বাচ্চা এখন সব বাচ্চাগুলো ঠান্ডা লেগে আছে, কেন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে খুব, তাই বাচ্চাগুলো ঠান্ডা লেগে আছে। এই হচ্ছে বাচ্চা দুটো, ফেস বিউটি, অসাধারণ একজোড়া বাচ্চা। দেখো কত সুন্দর অসাধারণ চোখ, এর চোখেও দানা আছে। এ পায়রাটা কি বাড়ির বাচ্চা নাকি?
এটা ধরা পায়রা, চিচি ছা ধরেছি এটাকে। দু আড়াই ঘন্টা রেজাল্ট আছে, ভালো রেজাল্ট আছে।
রেজাল্ট ভালো। এটা নর তো, মাদিটা দেখা।
এটা লর, এই হচ্ছে মাটিটা,
এই হচ্ছে মাদিটা, মাদিটাও অসাধারণ চোখ। এই মাদিটাও তোমরা চিনতে পারলে কমেন্ট করে জানিও, আমারই ভিডিওতে ছাড়া আছে। এই মাদিটা তো এখনও ফ্লাই দেওয়া হয়নি না?
এখনো দেওয়া হয়নি। এক জোড়া করে দুটোকে।
এই হচ্ছে নর মাদি এক জোড়া।
মাদিটার স্ট্যান্ডিংটা দেখো কত সুন্দর, অসাধারণ। এর চোখটা দেখো কত সুন্দর চোখ, চোখের
চোখের মধ্যে দানা ভরা আছে।
চোখের যে মণি আছে, মণির ভিতরে এমন মনে হচ্ছে যে চোখের ভিতরে ছানি পড়ে আছে। দেখো এত সুন্দর কবুতরের চোখটা। এ হচ্ছে কবুতরটা লাল নর। কবুতরটা কি ধরা কবুতর না কালেকশন করা?
কবুতরটা ধরা পায়রা,
ধরা কবুতর আছে। কবুতরটা ফ্লাই দেওয়া হয়েছিল,
ফেলাই দিইনি, ছেড়ে দিয়েছি,
নিজে থেকে উড়ে উঠে।
নিজে থেকে উড়ে উঠবে।
হচ্ছে নর গেল, এটা হচ্ছে মাদিটা। এ হচ্ছে মাদিটা। মাদিটা নাপ্তা মাদি আছে। চোখটা দেখো কত সুন্দর, নাপ্তা মাদি আছে, অসাধারণ মাদি। মাদিটা কি কালেকশন করা না কি
মাদিরা খোপে ছা তুলেছি,
খোপেরই বাচ্চা মাদিটা। মাদিটা ফ্লাইং টাইম কতক্ষণ আছে?
দু আড়াই ঘন্টা আছে।
দু আড়াই ঘন্টা ফ্লাইং টাইম আছে। এখনও ফ্লাই করবে, সেভাবে ফ্লাই দেয়নি।
এক জোড়া করেছি দুটোকে।
এ হচ্ছে মাদিটা, স্ট্যান্ডিংটা দেখো কত সুন্দর। এ হচ্ছে নটটা। এই তোমাদের একটি নর কবুতর শখ করাচ্ছি। চোখটা দেখো, পাঁচটা ডিঙের চোখ,
খয়ছাতি কবুতর,
খয়ের ছাতি কবুতর। কবুতরটা কি কালেকশন করা না ধরা?
ধরা পায়রা,
রেজাল্ট কতক্ষণ আছে?
ভালো রেজাল্ট আছে।
কতক্ষণ?
এখন নতুন কবুতর তো এখনো এখনো দেখিনি কত রেজাল্ট, আর ভালো উঠছে।
মাদিটা
মাদের একটা বন্ধু দিয়েছে
কাটা চোখের কবুতর আছে মাদিটা, ম্যাটরাজ আছে, পাখাটাও খুব সুন্দর, অসাধারণ কবুতর।
ম্যাটরাজ।
এই এক জোড়া। এই হচ্ছে মাদিটা, মোল্টিং আছে মাদিটা, এই হচ্ছে নটটা। তো ভিউয়ার্স, তোমাদেরকে কিছু কবুতর শখ করালাম। আরও এখনও অনেকেই কবুতর আছে, তো সব কবুতর একটা ভিডিও দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের কিছু পার্সোনাল কথা আছে, কথাগুলো শেষ করি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.